জকিগঞ্জের আমলসীদ ত্রিমোহনা থেকে উত্তরকুল বাসস্ট্যান্ড পর্যন্ত মেইন রোডের প্রাকৃতিক সৌন্দর্য এখন নজর কাড়ছে সবার। জকিগঞ্জ উপজেলার মনোরম আমলসীদ ত্রিমোহনা থেকে উত্তরকুল বাসস্ট্যান্ড পর্যন্ত বিস্তৃত মেইন রোডের দুপাশ জুড়েই আজ মুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের ছোঁয়া লেগে আছে। এই সড়কটি শুধু যোগাযোগের অন্যতম মাধ্যম নয়, বরং এটি গ্রামের জীবনযাত্রার সৌন্দর্য ও শান্ত পরিবেশের এক অনন্য প্রতিচ্ছবি। গ্রামের বুক চিরে যাওয়া এই মেইন রোডটি জকিগঞ্জ থেকে সিলেটগামী প্রধান সড়কের একটি গুরুত্বপূর্ণ অংশ। পথ জুড়ে সবুজ গাছপালা, পাখির কূজন আর কৃষি জমির বিস্তীর্ণ দৃশ্য যেন পথচারীদের মন ছুঁয়ে যায়। সকাল বিকেলের নরম রোদে ঝলমল করে ওঠে রাস্তার দুধারের বৃক্ষরাজি, যা পথচলাকে করে তোলে আরও মনোরম। স্থানীয়দের মতে, এই রাস্তাটি শুধু পরিবহনের জন্য নয়, বরং এটি এলাকার সৌন্দর্যের অন্যতম আকর্ষণ। অনেকেই প্রতিদিনের হাঁটাচলা, সাইকেল চালানো কিংবা আড্ডার স্থান হিসেবে এই পথকেই বেছে নেন। আজকের ভিডিও প্রতিবেদনে দেখা হবে মেইন রোডের প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামীণ জীবনযাত্রা এবং পথের ধারে ছড়িয়ে থাকা মানুষের সরল জীবনচিত্র। প্রকৃতির এই সৌন্দর্য যেন আমাদের মনে করিয়ে দেয়, গ্রামই আমাদের প্রাণ আর প্রকৃতি তার অনন্ত সৌন্দর্যের উৎস। জকিগঞ্জের আমলসীদ ত্রিমোহনা থেকে উত্তরকুল বাসস্ট্যান্ড পর্যন্ত মেইন রোডের দুপাশে চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য যেন এক মনোরম চিত্রপট। গ্রামের শান্ত পরিবেশের ভেতর দিয়ে আঁকাবাঁকা এই সড়কটি এখন স্থানীয়দের পাশাপাশি আগন্তুকদেরও দৃষ্টি আকর্ষণ করছে। উল্লেখ্য, এই মেইন রোডটি জকিগঞ্জ থেকে সিলেট পর্যন্ত সংযোগকারী একটি গুরুত্বপূর্ণ সড়ক, যা গ্রামের মধ্যে দিয়ে গেছে। দুপাশে সবুজ গাছের সারি, ফসলি জমি আর খোলা প্রান্তরের দৃশ্য মিলে সৃষ্টি করেছে অপূর্ব এক প্রাকৃতিক দৃশ্যাবলী। সকাল কিংবা বিকেলে এই পথে চলাচল করলে মনে হবে যেন প্রকৃতির বুকে এক টুকরো প্রশান্তি খুঁজে পাওয়া যায়। স্থানীয়রা জানিয়েছেন, এই রাস্তাটি এখন শুধু যাতায়াতের পথ নয়, বরং অনেকের প্রিয় হাঁটার এবং ঘুরে দেখার জায়গা হয়ে উঠেছে। বিশেষ করে ছুটির দিনে অনেকেই পরিবারের সদস্যদের নিয়ে এই মেইন রোডের চারপাশে ঘুরতে আসেন এবং পাশেই রয়েছে আমলসীদ ত্রিমোহনা। আজকের ভিডিও প্রতিবেদনে এই পথের অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সড়কের আশপাশের জনজীবন এবং গ্রামীণ পরিবেশের বাস্তব চিত্র তুলে ধরা হচ্ছে, যা দর্শকদের মন ছুঁয়ে যাবে বলে আমরা আশা করছি। দূর প্রবাস কিংবা দেশের বিভিন্ন প্রান্তর থেকে কে কোথা থেকে আজকের এই ভিডিওটি উপভোগ করছেন, তবে বলে রাখি, আমি নিজেই গর্বিত, কারণ আমি জকিগঞ্জ উপজেলার একজন বাসিন্দা। আপনি কি জকিগঞ্জের বাসিন্দা? তবে কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটি উপভোগ করছেন জানিয়ে দিবেন। আর আমাদের নিয়মিত যে ভিডিওগুলো আপনারা দেখেন, আপনাদের কাছে কেমন লাগে জানিয়ে দিতে পারেন আপনার মতামত, এবং কোন টাইপের ভিডিও দেখতে চান আমাদের এই পেজের মাধ্যমে, কিংবা আপনারা যদি কোনো চাহিদা থাকে কোন জায়গার ভিডিও ক্লিপ দেখতে চান আমাদের এই পেজের ভিডিওর মাধ্যমে, আপনার অনুভূতি, আপনার মতামত জানাতে পারেন। আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদের চাহিদা মতো ভিডিও আপলোড করতে। দূর প্রবাসে যে সকল ভাইরা রয়েছেন, কতদিন পর নিজ এলাকার এই দৃশ্যটি উপভোগ করলেন আমাদের ভিডিওর মাধ্যমে, জানিয়ে দিতে পারেন আপনার অনুভূতি। এতক্ষণ দূর তথা প্রবাস থেকে আপনারা যারা আমাদের আজকের এই ভিডিওটি উপভোগ করলেন, কেমন লাগলো জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাদেরকে অনুপ্রেরণা যোগায় নতুন কিছু তুলে ধরার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন। বিশেষ করে আবারও বলছি, আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কিছু বলার থাকে তাহলে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ যারা দেশ কিংবা দেশের বাইরে থেকে সাথে ছিলেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।